যে গুণগত মানের কথা যদি বলি, কোনো ক্রমেই বলা যাবে না যে গুণগত মান ঠিক নেই। এবং আমি ইউজিসি স্যারকে আমরা বলেছিলাম, স্যার গুণগত মানের কথা যে বলছেন, আমরা কি কোনো মান নির্ধারণ করেছি, কোনো নির্ণয় দিয়েছি যে নির্ণয়ের মাঝে বোঝা যাবে যে এই সাত কলেজের শিক্ষার মান খারাপ? এটা তো বলার কোনো সুযোগ নেই। অতএব যেই পরিবেশ আছে, আমাদের যে বক্তব্য, এটা কিন্তু আসলে আমাদের ব্যর্থতার থেকে আমরা দাঁড়িয়েছি এই জন্য যে আমরা শিক্ষার্থীর কাছে দাঁড়াতে পারিনি, আমরা শিক্ষার্থীদের যে দাবি দেওয়া ছিল সেই কথা আমরা বলতে পারিনি। কারণ শিক্ষার্থীদের মূল চাওয়া ছিল তাদের অবস্থানটা ক্লিয়ার করা। আমরা খুবই লজ্জিত ছিলাম, আমরা তাদের বলতে পারিনি। এখন তাদের মোটামুটি বলার সেই অপরাধ বোধ থেকেই জানানো যে ওদের যে স্বাতন্ত্র্য যেটা আছে, ওরা চাচ্ছে সেটা থাকবে, ওরা এই মেয়েরা এখানেই পড়বে, ছাত্রীর সংখ্যা হয়তো একটু কমানো যেতে পারে। এবং ইডেন কলেজে আপনারা হয়তো জানেন যে এত বড় হোস্টেল, এই হোস্টেলে কি হবে। এবং একটা মেয়ে বলেছে যে ম্যাডাম, আমার ছোট বোনকে আমরা ভর্তি করতে চেয়েছিলাম নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে, ও যদি প্রথম বছর এখানে ক্লাস করে, দ্বিতীয় বছর সে কোথায় যাবে? এই জটিলতার কথা কিন্তু আমাদের কেউ বলেনি। এবছর ভর্তির কথা বলেছে, ইডেন কলেজে তেইশটা সাবজেক্ট আছে, তেইশটাতে কিন্তু ভর্তি হবে, কিন্তু পূর্ণাঙ্গ মাত্রা হয়ে গেলে এই তেইশটা আর্টসের স্টুডেন্টরা ও তো ভর্তি হওয়ার সাথে সাথে হোস্টেল হয়তো পাবে, তার বোনের সাথে থাকবে, কিন্তু যখন পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের রূপ হবে, ওর আর্টস ফ্যাকাল্টি হয়ে যাবে তিতুমীর কলেজে বা কমার্স ফ্যাকাল্টি অন্য জায়গায় যাবে বা আপনার যাবে বাংলা কলেজে, তখন সে ইডেন থেকে সে কিভাবে তার আবার ট্রান্সফার, কখনোই বলতে পারেনি যে আমাদের অবস্থান কোথায়, তাদের অবস্থান কোথায়।
চালায় না তো।
তারা প্রতিটা ক্লাসে জিজ্ঞাসা করেছে যে ম্যাডাম আমরা কেন জানছি না, আমরাও কিন্তু জানতে পারছিলাম না যে আসলে আমাদের কোথায় কি অবস্থান। এভাবে দেখা গেল গুটি কয়েক শিক্ষার্থী তাদের দাবিটা তারা বলেছে, কিন্তু ওইটা সাধারণ শিক্ষার্থীদের বক্তব্য ছিল না। এবং আপনারা ভালো করেই জানেন যে সাধারণ শিক্ষার্থী, আমরা বারবার সাধারণ কেন বলছি, এই কলেজে যে সকল শিক্ষার্থীরা পড়ে তারা যে অবস্থান থেকে আসে তাদের কিন্তু ভয়েস ওই ধরনের রেজ করার মতো না যে আমরা একটা করবো না বলবো, সেটা কিন্তু তাদের ছিল না। তারা কিন্তু বারবার আমাদের দিকে তাকিয়েছিল যে আমরা কি বলছি, কিন্তু আমরা খুবই লজ্জিত ছিলাম যে আমরা আসলে তাদের কোনো কাঠামোর কথা সঠিকভাবে বলতে পারিনি, কারণ আমরা নিজেরাও কিন্তু বুঝতে পারিনি কাঠামোটা কি। সেক্ষেত্রে এখন আমরা যতটুকু শেষ পর্যায়ে এসে জানলাম, এবং ইউজিসিতে সেদিন আমরা লাস্ট যেদিন মানববন্ধনে গেলাম, সেদিন আমি ইউজিসির যে মেম্বার তাকে বলেছিলাম যে স্যার আমাদের খসড়া একটা দেন, আমরা দেখি কি আছে, শুধু মুখে মুখে না। কিন্তু স্যার বলছিলেন না, এটা খসড়া দেওয়া যাবে না, এটা আমরা জমা দিয়েছি, তার বক্তব্য সে দিয়েছে। কিন্তু আমরা যেহেতু সরকারি কর্মকর্তা, আমরা কিন্তু প্রফেসর, আমরা চাইলেই কিন্তু উচ্চবাচ্য করে বা প্রেশার দিয়ে একটা কথা বলার মতো সৌজন্যবোধ নিশ্চয়ই আমাদের আছে, আমরা সেটা বলিনি।
সে আমাদের বলেছে স্পষ্ট যে আপনার সাথে করতে পারবো না, আমার সে নিরাপত্তা নেই, যে খরচ ওই টাকা দিয়েই কিন্তু আমি ইডেনের হোস্টেলে থেকে পড়াশোনা করতে পারছি। আমাদের থাকার অসুবিধা, আমি যদি এখন বাড়ি চলে যাই, আমি বাড়ি গেলে কিন্তু আমার বিয়ে দিয়ে দিবে, এই কথাগুলি হয়তো অনেকের মাথায় নাই। সবাই যে।